আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন জিনের সমস্যা যারা যারা আছেন, জিনের সমস্যা আছেন বা জাদুতে আক্রান্ত আছেন, হ্যাঁ, অনেক লোক আছে প্রবাসে থাকে, অনেক প্রবাসীরা আমার লগে যোগাযোগ করছে, যোগাযোগ করে আমনে ওই অনেক লোক আছে এই জিনে আক্রান্ত, জাদুতে আক্রান্ত। আবার অনেক লোক আছে সারা বছর অসুস্থ থাকে, সারা বছর একটা রোগ বালাই হইতেই আছে, হইতেই আছে, হইতেই আছে। বা অনেক লোক আছে সারা বছর এই যে ডাক্তার দেখা, কবিরাজ দেখা, কোনোভাবে তার রোগ ধরা পড়ে না, বুঝছেন? এগুলা যারা সমস্যার মধ্যে আছেন, এই যে এই কিছুদিন আগে আমার এক বন্ধুর মেয়ে, হ্যাঁ, বন্ধুর মেয়ের বয়স হবে 17-18 বছরের বাচ্চা মেয়ে, আর কি হয়েছে, হঠাৎ করে তার শ্বাসকষ্ট, যখন শ্বাসকষ্ট শুরু হয়েছে আমার সাথে যোগাযোগ করছে। আমি বললাম এই তাহলে নিয়ে আসেন, কয় না ভাই আগে তার ডাক্তার দেখা লই। ময়মনসিংহ আমাদের শহরে 3-4 জন ডাক্তার দেখাইছে, এমবিবিএস ডাক্তার, বড় বড় ডাক্তার আছে না, 3-4 জন ডাক্তার দেখাইছে, কোনো রোগ ধরা পড়ে না। ঢাকায় নিয়ে গেছে, ওখানেও কোনো রোগ ধরা পড়ে না, কোনো রোগ মানে এমন শ্বাসকষ্ট শুরু হয় হঠাৎ করে, প্রতিদিন 2 বার 3 বার করে শ্বাসকষ্ট হইতে পারে, এমন শ্বাসকষ্ট হয় মনে হয় এই মনে হয় মারা যাব, এই মনে হয় সে মারা যাব, এমন অবস্থা শুরু হয়ে যায়। পরবর্তী ডাক্তার দেখা করলো রোগ ধরা পড়ে না, ঢাকা গেল, ময়মনসিংহ দেখাইলো, অনেক ডাক্তার দেখাইয়া কাম হইতেছে না। পরে আমার কাছে নিয়ে আইলো, চিকিৎসা করলাম, দেখলাম জিনের সমস্যা, জাদুর সমস্যা, চিকিৎসা করলাম, আলহামদুলিল্লাহ এখন মেয়েটা পুরা সুস্থ, পুরোপুরি ভালো। আবার দেখা গেছে আরেক একটা মেয়ে, ওটাও ময়মনসিংহ শহরের মেয়ে, এই যেরকম পেটের মধ্যে বেদনা, পরে ওই অপারেশন করছে, ডাক্তার দেখাইয়া অপারেশন করছে, অপারেশন করার পরে আবারই পেটে বেদনা, পরে নিয়ে গেছে এই ইন্ডিয়া নিয়ে গেছে, ইন্ডিয়া নিয়ে গিয়া, ওইটা কম বয়সের মেয়ে, 17-18 বছরের মেয়ে, ইন্ডিয়া নিয়ে গিয়ে আবার নাকি অপারেশন করছে, তারপরে যেই বেদনা সেই বেদনাই। এরপরে আবার কি তার ছোটো ভাই আছে একটা 12-13 বছরের ছেলে, ওই ছেলেরও পেটে বেদনা, একই রকম, বড় বোনের বেদনা যেরকম ছোটো ভাইয়েরও বেদনা একই রকম। চিকিৎসা করা হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এরকম মানে আমার কাছে নিয়ে আসছে, পরে পরীক্ষা দিতে দেখলাম যে সমস্যা, জিনের সমস্যা, আচ্ছা গেল জাদুর সমস্যা। আবার কি হলো, এই গাজীপুর এক কাউন্সিলর যে আছে, আগের ছিল কাউন্সিলরের এই ছেলের বউ, ওই মহিলারও পেটে বেদনা, পেটে বেদনা, পেটে বেদনা, মারাত্মক বেদনা, বছরকে বছর ধরে অনেক বেদনা, ডাক্তার কোনো রোগ ধরা পড়ে না। পরে লাস্টে কী করলো, এই অপারেশন করাইলো, অপারেশন করার পরেও বেদনা, পেটের বেদনা কমে না, কোনোভাবে বেদনা কমে না। মানে পরে নিয়ে আইসে, চিকিৎসা করলাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। মানে কী ধরা অবস্থা যে তার নামে তাবিজ করা আছে, জাদু করা, তাবিজ করা, কুফুরি করা, এগুলা করা আছে, ওই জন্য এই সমস্যাগুলো হয়েছে। এরকম অনেক রুগী আছে, হ্যাঁ, মনে করেন যে প্যারালাইসিস হয়ে গেছে, দেখবেন অনেক রুগী আছে প্যারালাইসিস হয়ে ঘরে পড়ে থাকে, অনেক রুগী আছে প্যারালাইসিস হয়ে ঘরে পড়ে, যখন সবই যে না ওই মনে করবেন কবিরাজি সমস্যা এরকম না, ডাক্তারি সমস্যাতে হইতে পারে, কবিরাজি সমস্যাতে হইতে পারে, কিন্তু এইগুলো ক্ষেত্রে আপনারা ডাক্তারের শরণাপন্ন অবশ্যই হবেন। ডাক্তার দেখায় যদি না সারে, একটা লোকের দেখা যায় পাগল হয়ে গেছে, একটা মেয়ে ছেলে, হ্যাঁ সুস্থ পাগল হয়ে গেছে, বয়স্ক লোক পাগল হয়ে গেছে। এই মানে মানুষের শরীরে যত ধরনের রোগ বালাই হয়, যত ধরনের রোগ বালাই হয়, এটা মনে রাখবেন, একটা মানুষের শ্বাসকষ্ট হইতে পারে, একটা মানুষের কিডনিতে বেদনা, কিডনি পাথর, কিডনি ফুলে গেছে, হার্ট অ্যাটাক করতেছে, ক্যান্সারের মতো রক্তকণিকা নষ্ট হয়ে গেছে, ক্যান্সার রোগ হয়েছে, বিভিন্ন অন্ডকোষ ফুলে গেছে, হাতে বেদনা, পায়ে বেদনা, এই মাথায় সমস্যা, মাথার চুল কাঁচা পাকে গেছে, এরকম মানে কত ধরনের বলবো, মানে একটা মানুষের শরীরে যত ধরনের রোগ বালাই হয়, মনে রাখবেন জাদু করার মাধ্যমে তত গলা কাম করা যায়। আপনি যদি চান একটা লোকের বান মারবেন, গলার মধ্যে বান মারলে খাইতে পারতো না, খাইতে পারে না, বুকে বান মারা যায়, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে বান মারা যায়, প্রত্যেকটা রোগের মধ্যে বান মারা যায়, প্রত্যেকটা কিডনি, লিভার, হার্ট, পুরুষাঙ্গ, যৌনাঙ্গ, চোখ, চোখের মধ্যে বান মারা যায়। বান মারলে চোখে খালি ঝাপসা দেখবো, চোখ খালি কেসলাবো, চোখ মানে এর কয়টা কথা, মানে মূল কথা হলো একটা মানুষের প্রত্যেকটা অঙ্গে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে, প্রত্যেকটা অঙ্গে বান মারা যা, তাবিজ করা, জাদু করে অসুস্থ করে দেওয়া যা, মাথার মধ্যে বান মারা যা, মানে পুরা শরীরে যে কোনো জায়গায় আপনি আপনার ক্ষতি করা যা। তো এই জন্য বলি কি, আপনারা যখন ডাক্তার দেখান, কবিরাজ দেখান, ডাক্তার দেখাইয়া সমাধান পাইছেন না, কয়েকটা কবিরাজ দেখাইছেন, কবিরাজ দেখাইয়া সমাধান পাইছেন না, তখন আপনারা কী করেন, হতাশ হয়ে যান যে আমার ব্যাংক কোনো চিকিৎসা নাই। আসলে বর্তমানে দেখেন কবিরাজ যত আছে আমাদের বাংলাদেশে, যত ধরনের কবিরাজ পাওয়া যায়, যদি 100 কবিরাজ পান, 100 কবিরাজের মধ্যে দুইজন বা এক দুইজন লোক পাওয়া যায় যারা সত্যিকার অর্থে জিন সাধক, যারা জিন পালে, যারা জিন পালে, যাদের আয়ত্তে জিন আছে, এরকম কবিরাজ পাওয়া যায় মাত্র এক দুইটা কবিরাজ পাওয়া যায়। বাকিগুলো কিন্তু কবিরাজদের জিন সাধনা নাইকা। আর যে লোকটার জিন সাধনা নাই, যার আয়ত্তে কিছু জিন না থাকে ওই লোকটা আপনার রোগ ধরব কেমনে? এমবিবিএস ডাক্তার যারা আছে ওরা করে কি আপনার পরীক্ষা করে, রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, হ্যাঁ, ইসিজি করে, আলতা করে, বিভিন্নভাবে পরীক্ষা দিয়ে রোগ নির্ণয় করে। আর কবিরাজদের মধ্যে যারা কবিরাজ জিন সাধক এরা করে কি আপনার রোগ নির্ণয় করতে পারে। যে সমস্ত কবিরাজরা জিনের মাধ্যমে চিকিৎসা করে ওই কবিরাজরা আপনার বউ চলে গেছে, হ্যাঁ আয় না কি লেগা, এনু কি করছে না করছে, কবিরাজের সমস্যা কি আছে না না আছে, কেউ কি তাবিজ করলো, জাদু করলো, কুফুরি করলো, সম্পর্ক নষ্ট করার জন্য কেউ ক্ষতি করলো, এইগুলা ধরতে পারে যারা জিনের মাধ্যমে কবিরাজ। ওই জিন করে কি পাঠায় দেয় ওই নাম ঠিকানা দিয়া, যাও দেখে আসো ওর কি সমস্যা, ওরে কেউ তাবিজ করলো, কেউ জাদু করলো বা কেউ কুফুরি করলো, এইগুলো দেখতে বলে। দেখা আসে আয়সা কবিরাজ বলে দেয় হয় যে মামি এগুলো করি আর কি। দেখা যায় এই যে কোনো রুগী আমার কাছে আসে, দেখা যায় হুজুর আমি 10 বছর 12 বছর যাবত অসুস্থ, আমার এই সমস্যা এই সমস্যা, শরীর জ্বালাপোড়া করে, শরীর বেদনা করে, মাথা বার হয়ে থাকে, খাইতে পারে না, বিভিন্ন সমস্যা শেষ নাই। তো হুজুর আমি কী করতাম, আমি তো অনেক কবিরাজ ঘুরলাম। আরে বেটা, অনেক কবিরাজের কাছে আপনি ঘুরছেন, কিন্তু বাস্তব যে হইল আসলেই জিন সাধক কবিরাজ কারক। কবিরাজ হলো যে লোকটা জিন আছে, যে লোকটা জিনের মাধ্যমে চিকিৎসা করে ও হইল কবিরাজ। যে লোকটা জিনের মাধ্যমে চিকিৎসা করে, জিনের মাধ্যমে মানুষের পরীক্ষা নিরীক্ষা করে দেখা ট্রিটমেন্ট করে, জিনদের সাহায্যে কাজ করে, ওইরা হলো কবিরাজ। আর বাকি যা আছে এরা একটাও কবিরাজ না হলে কী করে, তাবিজ বিক্রি করে, বিভিন্ন বই দেখে দেখে তাবিজ লেখে, তাবিজ লেখে, তাবিজ দিল, পানি বানা দিল, তেল পানা দিল, এইগুলো তো হালকা দেখা যায়, একটু শান্তি হয়, একটু ভালো লাগে, কয়েকদিন পর আবার যে অবস্থা এই অবস্থায় শুরু হয়ে যায়। তো কবিরাজ মূলত কারা? কবিরাজ মূলতই যে লোকটা জিনের মাধ্যমে চিকিৎসা করে ওই লোকটা হলো বাস্তবিক কবিরাজ, অন্যগুলা কবিরাজ না। আমরা তো যারে তারে কবিরাজ রাখি আমরা। আচ্ছা, আমার কথা হইল, যখন আমার কাছে কোনো রুগী আসে, কোনো রুগী যোগাযোগ করে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে বেশিরভাগ যোগাযোগ করে, বিভিন্ন প্রবাসে রুগী আছে বিভিন্ন, হুজুর আমার বছর আমি খালি ধরা খাই, খালি ধরা খাই, খালি ধরা খাই, ব্যবসা করে ধরা খাই, জেলা করে খালি ধরা খাই, আমার টাকা পয়সা দেয় না, বিভিন্ন রকম সমস্যা শেষ নাই। আমি যে কোনো সমস্যার ক্ষেত্রে আগে পরীক্ষা দিই, আগে বলি এমনি 1020 টাকা দেউন লাগবো পরীক্ষা দেওয়ার খরচ, বিকাশে টাকা পাঠাবেন, 1020 টাকা পাঠাবেন, আর আপনার নাম ঠিকানা ছবি পাঠাবেন। জিনের রুগী, জাদুর রুগী, আমি তো যেই যে সমস্যার মধ্যে আসে আগে পরীক্ষা দিই, 1020 টাকা নেই পরীক্ষা দেওয়ার খরচা, পরে নাম ঠিকানা ছবি দেওয়ার কই রুগীর নাম ঠিকানা ছবি পাঠাইলে ওই জিনদেরকে বলি, এই তোমরা 10-15 জন যাও, এই লোকের ঠিকানা যায় দেখে আসো, তল্লাশি করে দেখে আসো কী সমস্যা। ওরা গিয়ে দেখা 2-3 ঘন্টা সময় লাগে, 5 ঘন্টা সময় লাগে, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় 24 ঘন্টা সময় লাগে, একদিন পুরো সময় লাগতে পারে। ওই পরে আমরা আইসা বলে, হুজুর এই লোকের নামে এত বছর আগে, 2-3 বছর আগে বা 4 বছর আগে বা 2 বছর 1 বছর আগে বা 3 মাস আগে এই যে এরা স্বামী স্ত্রী সম্পর্ক নষ্ট করার জন্য জাদু করা হয়েছিল, ওই কারণে সম্পর্ক নষ্ট, জামাই বউ দুজনের মধ্যে মিল নাই, দুজন দুজনে দেখতে পায় না, সহ্য করতে পারে না। আচ্ছা গেল, পরে ওই তাবিজ কবজগুলো বলি তুল্লা ফালাই দাও, নষ্ট করে দাও। ওরা তুল্লা ফালাই দেয়, দেখা যায় রোগী সুস্থ হয়ে যা, স্বামী স্ত্রীর মধ্যে এমনিতেই মিল মহব্বত হয়ে যা। আবার দেখা গেল কেউ সারা বছর অসুখ বিসুখ লাগাতে অসুখ বিসুখ লাগাতে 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 হয়, এইগুলো কী হয়, ওই যে অসুখ বিসুখ সারা বছর লাগাতে হয়, একবার ক্ষেত্রে ওই যে এরকমভাবে পরীক্ষা দেই, দেখা যায় ওই তাবিজ করা আছে, জাদু করা আছে, কুফুরি করা আছে বা জিন চালান করা আছে, এটা সেটা করা আছে, ওইগুলা করে কি ওই যায়া দেখে আসে, আইসা আমরা বলে, ওরা আমি বলি আপনার তো এই সমস্যা, বলার পরে পরে ওই লোকের নাম উপরে যদি জিন থাকে 10টা 12টা জিন আছে বা 2-3টা জিন আছে বা 100 200, কোনো কোনো রোগীর উপরে দেখা যায় 1 লাখ 2 লাখ জিন চালান দেওয়া থাকে, এমনও হয় কিন্তু। তো এইগুলো রুগী কী করা হয়, যে জিনগুলো চালান করা আছে ওই জিনগুলারে আমরা বন্দি করে ফেলাই। আমি কি করি, আটকে ফেলাই, সবগুলো জিন বন্দি করতে পারি আমি। জিন বন্দি করা মাত্রই দেখা যায় রুগীরা সুস্থ হয়ে যায়। বা যদি ওর নামে তাবিজ করাতে হয়, জাদু করাতে হয়, বান মারাতে হয়, হ্যাঁ ওই বান মারা থাকলে অনেক মানুষের মাথার মধ্যে বান মারাতে হয়, মাথায় বান মারা থাকলে মাথা পাগলের মতো করে, অনেক মাথা যন্ত্রণা করে, মাথা আগুন হয়ে যায়, সমস্যা করে, মাথা খেলে না, মাথা কাজ করে না, ঠিক আছে। ওই বান মারা তাবিজ যেন যেন গাড়া আছে জিন করে বলে তোমরা যাও, যাইয়া এই হুজুর আমরা যান, যাইয়া তাবিজওয়ালা উঠাইয়া নষ্ট করে দেন, নষ্ট করে দে। দেখা যায় লোকটা আমেরিকা, লন্ডন, জাপান বিভিন্ন রাষ্ট্রে আছে বা বাংলাদেশে কোনো অঞ্চলে আছে, সিলেট আছে, চিটাগাং আছে, যেখানে থাকুক, দেখা যায় ওই তাবিজওয়ালা উঠাইয়া নষ্ট করতে বলি, একদিনের মধ্যে রুগী সুস্থ হয়ে যায়। হুজুর আমার শরীর ভালো, আমার শরীর ভালো লাগে, আরাম লাগে, আমি খাইতে পারি, ঘুমাইতে পারি, আমার খুব শান্তি লাগে, শরীরটা আরাম হয়ে গেছে, ভালো হয়ে গেছে। বা জিন থাকলে জিনগুলো বন্দি করে ফেলাই, রুগী সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। তো এই হলো নিয়ম। এমন দেখা যায় বর্তমানে আমাদের দেশে কিছু ছেলে আছে বা হুজুররা আছে, কেউ আম পাবলিক আছে, যারা কবিরাজের নাম দিছে, এরা করে কি তাবিজ কবজ বিক্রি করে, বই নিয়ে বই তাহে আপনি গেছেন, ওরা তাবিজ লিখলো, লেখা দিল। আচ্ছা আপনার নামে যদি জাদু করাতে হয়, বান মারাতে হয়, আপনার নামে ধরেন বান মারা আছে, বান মারা তাবিজ গাড়া আছে 10টা, হ্যাঁ, বা কুফুরি করা আছে, তাবিজ কবজ আপনার উপরে চালান করা আছে বা তাবিজ কবজ করা, জাদু করা আছে, জাদুগুলো না কাটটা যদি আপনার 100টা তাবিজ দেওয়া বইয়ে তো শরীর মধ্যে তাবিজ দিলে লাভ আছে ভাই? আপনার কোনো কাম হইতো না, কোনো দিন আপনি সুস্থ হবেন না। আপনার নামে যে তাবিজ কবজগুলো করা আছে ওইগুলো তাবিজ জিনদের মাধ্যমে উঠাইতে হবো। উঠাইয়া দিলে যখন তখন আপনার সমস্যা সমাধান হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন। এটাই নিয়ম, এইটাই মূলত নিয়ম। একটা মানুষের পেটের মধ্যে কিডনির মধ্যে পাথর হয়েছে, পিত্তথলির পাথর হয়েছে, পাথরটা কী করে ডাক্তাররা পেট কাইটটা অপারেশন কইরা ওর পাথরটা ফালায় দেয়, রুগী সুস্থ হয়ে যায়। ঠিক ঠিক আপনার নামে তাবিজ করা আছে, জাদু করা আছে, কুফুরি করা আছে, যেগুলা করা আছে এইগুলা মানুষের সম্ভব না, জিনদের মাধ্যমে ওইগুলা উঠাইতে হয়, জিনদের মাধ্যমে ওই তাবিজ কবজ জাদুগুলো নষ্ট করতে হয়। তাইলে যখন তখন আপনার রুগীরা দেখবেন যখন তখন সুস্থ হয়ে যাব, যখন তখন সুস্থ হয়ে যাব, একদিনে সুস্থ হবো ভাই। 3 মাস লাগে না, 4 মাস লাগে না, 5 মাস লাগে না, একদিনের চিকিৎসায় আপনার রুগী যখন তখন সুস্থ হয়ে যাব। আপনি দূরে আছেন, আপনার আয়ত্ত হবে না, আপনি আপনার জায়গায় থাকবেন, ওখান থেকে আপনার এই যোগাযোগ করবেন, এখান থেকে চিকিৎসা করা হবো। দেখবেন আপনার নামে যে তাবিজ কবজগুলো গাড়া আছে ওইগুলা উঠাইয়া ফালাই দেওয়া হবো, নষ্ট করে দেওয়া হবো। আপনি ওই দিন থেকে দেখবেন সুস্থ, আপনি আপনার সম্পূর্ণ সুস্থ। আপনি আপনার উপরে জিনের 10-15 জিন আছে, ওই জিনগুলা যদি বন্দি করে দেওয়া হয়, আপনি যেখানে আছেন ওখানে থাকবেন, আপনার আসতেও হবে না, কষ্ট করে আসতে হবে না। আপনার বাড়ি চিটাগাং, সিলেট, আপনারা কষ্ট করে আমার ঠিকানা আসতে হবে না, আপনি যেখানে আছেন ওখানে থাকবেন। আপনার পরীক্ষা দিয়ে দেখা আপনার নামে যে জিনগুলা আপনার উপরে চালান করা আছে জিনগুলারে আটকাইতে হবো, এখান থেকে বন্দি করতে পারবো আমি। আমার একদল জিন পাড়া দিব, তোমার যাও এই লোকের উপরে যে জিনগুলো আছে সবগুলো জিন বন্দি করে দেও, জাদুগুলো নষ্ট করো, শুল বন্ধ করে দেওয়া আয় বড়। দেখবেন জিনগুলো বন্দি করা মাত্রই আপনার রুগী যে ওই সময় থেকে সুস্থ হয়ে যাব, সম্পূর্ণ সুস্থ, খাওয়া দাওয়া সব ভালো হয়ে যাবো ইনশাল্লাহ। এটা নিয়ম। অনা জিনের রুগীর শোল বন্ধ তাবিজ দিল, এই দিল, তারে পাতা পানি এটা কাম এটা রুগী ভালো হবো? আপনার পেটের মধ্যে কিডনির মধ্যে পাথর, পাথর বালা না করে যদি সারাদিন আপনার শরীর তেল তোলে, হ্যাঁ সারাদিন খালি ভিটামিন খাবার, সিরাপ খাবার, আপনার রুগী ভালো হবো? পাথরটা কাটতে বাইর করতে হবো, তাহলে না আপনার রুগী ভালো হবো। অনুরূপভাবে বশীকরণ করার ক্ষেত্রেও একই কথা। যদি আপনারা স্বামী স্ত্রীর মধ্যে করা হয় বিচ্ছেদ, বিচ্ছেদের জাদুগুলো নষ্ট করতে হবো, তাবিজ কবজগুলো নষ্ট করতে হবো। নষ্ট করলে এমনিতেই মিল মহব্বত হয়ে যাবো। প্রেমিক প্রেমিকা সমস্যা, আগে সম্পর্ক বিচ্ছেদ করা থাকলে, জামাই বউ প্রেমিক প্রেমিকা সম্পর্ক নষ্ট থাকলে আগে দুজনের নাম ঠিকানা ছবি নিয়ে পরীক্ষা দিয়ে দেখা আপনার নামে যদি তাবিজ করাতে হয়, জাদু করাতে হয়, কুফুরি করাতে হয়, ওইগুলো প্রথম নষ্ট করতে হবে। ওইগুলো নষ্ট করা দিলেই আপনাকে দুজনের মধ্যে দেখবেন সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।